সৃষ্টিকর্তা ব্রহ্মা শৌনকাদি ঋষিদের উপদেশ দিয়েছিলেন যে রাধাকিশোরীর এই আঠাশটি নাম জপ করবে, বিশ্বের এমন কোনো কামনা বাসনা থাকবে না যেটা তার পূর্ণ হবে না। ভোগ চাইলে তার ভোগ প্রাপ্ত হবে, মুক্তি চাইলে সে মুক্তিপ্রাপ্ত হবে। এই সংসার চক্রে যত প্রকার কঠিনতম ব্যাধি আছে সেই সমস্ত ব্যাধিকে সে বিনষ্ট করতে পারবে বা শাসনে রাখতে পারবে। তাহলে চলুন আমরা সেই আঠাশটি নাম জপ করি। রাধা, রাসেশ্বরী, রম্মা, কৃষ্ণ মন্দ্রাদি দেবতা, সর্বারাধ্যা, সর্ববন্ধা, বৃন্দাবন বিহারিণী বৃন্দারাধ্যা, রমা, অশেষ গোপী মণ্ডল পূজিতা, সত্যা, সত্যপরা, সত্যভামা, শ্রীকৃষ্ণ বল্লভা, বৃষভানুসুতা, মূল প্রকৃতি, গোপী, ঈশ্বরী, গন্ধর্বা, রাধিকা, আরাম্মা, রুক্মিণী, পরমেশ্বরী, পরাপর তারা, পূর্ণা, পূর্ণচন্দ্র নিভানা, ভক্তিমুক্তিপ্রদা, ভবব্যাধি বিনাশিনী। অর্থাৎ এই আঠাশটি নাম আপনি যদি প্রতিদিন জপ করেন বা নির্দিষ্ট সময় আপনি দিনের একটা সময় এই নামগুলো জপ করেন, তাহলে আপনার যে মনস্কামনা আছে বা আপনার দেহে যদি কঠিনতম কোনো ব্যাধিও থাকে তাহলে সেটা সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। এটা যে আমি বলছি তা নয়, শাস্ত্রে উল্লেখ আছে, এমনকি ব্রহ্মা নিজে শৌনকাদি ঋষিদের এই আঠাশটা নাম বলেছিল। সামনে যেহেতু রাধা অষ্টমী, অবশ্যই এই আঠাশটি নাম সকলে রাধা অষ্টমীর দিন জপ করবেন। রাধে রাধে।